পেলেন হাতে?
হুমায়ুন এদিকে তাকান।
ওই 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা বাদে। লোকেশনটা কোথায় ট্র্যাক করা গেল?
আর এত ডিটেলস বলছি না, বললাম তো পেয়ে গেছি, বাস
না একটু শুনি, আপনি তো জানেন। না, সেটা কি বিধানসভার মধ্যেই লোকেশন ছিল না বাইরে লোকেশন ছিল?
বাইরের লোক
বাইরের লোকেশন, ফোন নিয়ে বেরিয়ে গেছিল তার মানে।
বাইরের লোকেশন, তার মানে তো ফোনটা বেরিয়ে গেল আপনার।
তাহলে
চিন্তার বিষয়।
বলছি তো পেয়ে গেছি, ছাড়েন না।
একটু দেখাও না, দেখাও না।
আপনি কি এড়োচ্ছেন কিছু?
বিধানসভায়
আপনি কি কিছু এড়িয়ে যাচ্ছেন?
কিছু এড়িয়ে যাচ্ছি না, এ নিয়ে এত কিছু বলার কোনো বিষয় না।
আপনি কি অফিসিয়াল কমপ্লেন করবেন? অফিসিয়াল কমপ্লেন করবেন যে ফোনটা নিয়ে বাইরে চলে গেল?
না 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 না
হ্যাঁ,
এক মিনিটে হ্যাক হতে পারে তো ফোন তো হ্যাক করতে পারে।
না,
আপনার
সে কিছু হতে পারে সেটা নিয়ে আবার আগাম কোনো অ্যাজাম্পশন করার দরকার না, না মোটেই না।
আপনি কি কোনো অভিযোগ করবেন না?
আপনি স্পিকারকে জানাবেন এই যে বিধানসভার মধ্যে থেকে সিসিটিভি রয়েছে, তাও ফোন চলে গেল।
বলছি তো আপনার জানানোর প্রশ্ন নাই। মার্শালকে জানিয়েছিলাম, মার্শালরা যে টেপ নিয়েছে এবং হেয়ার স্ট্রিট থানার একজন অফিসারকে আমি বলেছিলাম, উনি এসে যা পদ্ধতি অ্যাপ্লাই করেছে, আমি লোকেশন জানতে পেরে ফোনও আমার হাতে চলে এসেছে। আর কিছু বলবো
আপনার ফোনেই নজর কেন?
বলতে পারছি না।
কিন্তু কিন্তু ভাবুন, বিধায়ক বলে ফোনটা পেলেন, নাহলে পুলিশ এতটা অ্যাক্টিভ হতো?
আপনার ফোনেই নজর কেন?
মানে পুলিশের কাজে আপনি খুশি, তাই তো?
নিশ্চয়।
বলছি আপনার ফোনে নজর কেন?
ওইখানে যাবো আর একবার।
হুমায়ুন একটা ফোন হারিয়ে গেল, বিধায়কের ফোন নিয়ে চলে গেল বাইরে,
12,500 টাকা আরো
বিধানসভার বাইরে
তোমার ফোনে লোড করতে হবে, এখান থেকে নাও।
হুমায়ুন দা ফোনটা নিয়ে বাইরে চলে গেল, এটা তো যথেষ্ট গুরুত্বপূর্ণ ইয়ে নয়।
দেখুন, এই নিয়ে আমি কোনো সামান্য বিষয়, আমার ইউজ করা আইফোন, আমার ফেস লক
এই ঠেলো না।
কতদিন ইউজ করছেন?
করা আছে, এটা 3 বছর।
কতদিন ইউজ করছেন এই ফোনটা? 3 বছর। আর মানে তথ্য ডকুমেন্ট কতদিনের রয়েছে এর মধ্যে ডেটা?
ডেটটা বহুদিনের, 2002 সাল থেকে।
2002 সাল থেকে ডেটা।
হ্যাঁ, 2002 সাল থেকে
হুমায়ুন, এটা কি স্বাভাবিকভাবে হারিয়ে যাওয়া না কেউ উদ্দেশ্য প্রণোদিত ভাবে নিয়ে গেছিল?
অন্য ফোন ইউজ করতাম, এটা 3 বছর আগে এই ফোনটা।
হুমায়ুন, একটা কথাই বলুন খালি, আপনার কি মনে হচ্ছে যে কেউ ইচ্ছা করে নিয়ে বেরিয়ে গেল?
না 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 না, ওটা আমার ওখানের থেকে ছুটে গিয়েছিল, কেউ পেয়েছে,
আপনার তো ছুটে গেছিল, পেয়ে এসে বাইরে চলে গেল কি করে?
বাইরে নিয়ে কি করে?
যেতেই পারে কেউ। শোনেন, অনেক এমএলএর সঙ্গে, অনেক এর সঙ্গে অনেক ব্যক্তি, বাইরের ব্যক্তি আসে, লবিতে আসে, কেউ পাস নিয়ে আসে, কেউ উইদাউট পাস আসে, কারো কাছে গিয়ে না, এসব নিয়ে আমি কাউকে কোনো অভিযোগ করছি না, বেকার এসব বলা না।
আপনি কি চক্রান্তের শিকার?
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু হুমায়ুন এটা তো মানবেন যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, বিধায়কের ফোন রেখে গেলেন, সেই ফোন নিয়ে বাইরে চলে গেল, যেই হোক সে যেই হোক,
শোনেন, কিছু মানুষ তো থাকে, এই ফোনটা যে সে ইউজ করতে পারবে না, সে হয়তো নলেজেই নাই তার। পরে যখন আপনাদের কিছু সাংবাদিকও যেটা খবর করলো, তারপরে আমি অফিসিয়ালি মার্শালকে বলেছি, হেয়ার স্ট্রিট থানার অফিসাররা যখন তৎপরতা দেখিয়েছে, যে কোনো কারণে ফোনটা আবার চলে।
না বলে যে কোনো জিনিস নেওয়াটা চুরি বলা হয়, না বলে কোনো জিনিস নেওয়াকে বলা হয় চুরি, তাহলে সেক্ষেত্রে বিধায়কের ফোন চুরি বলতেই পারি আমরা।
ওই তো আমাদের সহকর্মী বিকাশ রায় চৌধুরীর, বিকাশ চৌধুরীর একটা আইফোন একইভাবে এখানে ছুটেছিল।